দেবীর পোস্টার লঞ্চ, আমাদের কাস্ট, ক্রু, আমরা সবাই একসঙ্গে ফ্লোটেলে আছি। Thank you Flotel. বাকি কথা হবে, এখন টাইম হয়ে গেছে। বৃষ্টি আসার আগে আমরা আমাদের পোস্টারটা লঞ্চ করতে চাই। We are doing it in a different way. এইখানে আমাদের পোস্টারটা বাঁধা আছে এবং এটা খুলবে গঙ্গার বুকে। আমরা আমাদের দেবীকে লঞ্চ করছি ইন পোস্টার। সো লেট না করে let's go. 5, 4, 3, 2, 1, go! One, two, three, go! Yes!
হ্যাঁ।